আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমরা হচ্ছে ব্রডিং করা বাচ্চা বিক্রি করব, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন এইগুলার বাচ্চা হচ্ছে আজকে বয়স দুই দিন না, বাচ্চার বয়স আজকে দুই দিন। আর আমাদের একশো বিশটা আঠারোটা বাচ্চা আছে, বাচ্চাগুলোর বয়স আজকে ষোলো দিন। বাচ্চাগুলো অনেক অনেকটাই বড় হয়ে গেছে। আমরা এইগুলা ব্রডিং করার পরে মানে পাঁচ দিন ব্রডিং করার পরেই আর কি সেল দিয়ে দেবো। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাঁচ দিন ব্রডিং করার পরে সেল দিয়ে দেবো, বা আমরা হচ্ছে পাঁচ দিন পরে আরও কিছু বাচ্চা নিয়ে আসবো। আমরা ধাপে ধাপে বাচ্চা নিয়ে আসতেছি। বাচ্চাগুলো আমরা এইভাবেই সেল দেবো। পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস বাচ্চাগুলোকে রেডি করে সেল দিয়ে দেবো। আপনারা যারা নিতে চান ব্রডিং করা বাচ্চা নিতে পারেন। দেখেন বাচ্চাগুলো খুবই সুস্থ বাচ্চা। এখানে আমাদের তিনশোটা বাচ্চা আছে। এর ভিতরে আপনার হ্যাঁ যেগুলো হচ্ছে কালা বাচ্চা, ওই যে কালো বাচ্চা যেগুলো আছে এগুলো হচ্ছে ঝিনুক। এই ঝিনুকগুলা খুবই তাড়াতাড়ি বড় হয়ে বড় হয় আর কি। আর বাদ বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এই যে দেখেন এই এই বাচ্চাটা, এই যে এইগুলো হচ্ছে ঝিনুক, এই কালোগুলো হচ্ছে ঝিনুক। এর ভিতরে হচ্ছে আমাদের একটা বাচ্চার একটু প্রবলেম দেখতেছি। ওই যে ওই বাচ্চাটা যেদিন নিয়ে আসছি আর ওই দিন থেকেই দেখতেছি পায়ে শক্তি পাচ্ছে না, মানে ও নিজে নিজে উঠে দাঁড়ায় খাইতে পারতেছে না। ওকে আমরা আলাদা রাখছিলাম, কিন্তু আলাদাও থাকতে চায় না, যার কারণে এর ভিতরে রেখে দিছি আর কি। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই অনেক সুন্দর আর খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা হচ্ছে ব্রডিং করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরভাবে ব্রডিং করছি, মানে যতটুক ব্রডিং করা প্রয়োজন আমরা ততটুকুই ব্রডিং করছি। আর বিশেষ করে আমাদের দেখেন চতুর্দিকে লাগানো, এখানে বাতাস ওইভাবে আসে না। আর হচ্ছে আমরা ব্রডিংটা করি হচ্ছে ক্যারেটের ভিতরে বাচ্চাকে বাচ্চাকে তুলে আমরা ব্রডিংটা করি, যার কারণে আমাদের সবগুলো বাচ্চাই মানে এক লেভেলের এক সাইজের বাচ্চা, এখানে ছোট বড় বাচ্চা নাই। দেখেন সব এক ক্যাটাগরিরই বাচ্চা আর কি। আর আমরা যদি এইখানেই রেখে ব্রডিংটা করতাম তাহলে বাচ্চা হয়তো ছোট বড় হয়তো, ডিস্টেন্সটা কম কম বেশি হইতো। কারণ এইভাবে রাখলে বাচ্চা সব জড়ো সড়ো হয়ে যায়, যখন রাত্রে যখন তারা ঘুমায় তখন একটার উপরে আর একটা উঠে যায়, যার কারণে নিচের যে বাচ্চাটা থাকে ওই বাচ্চাটা অসুস্থ বা দুর্বল হয়ে পড়ে, উপরের বাচ্চাটা সবল হয়। যার কারণে আমরা ক্যারেটের ভিতরে, আমাদের এখানে পাঁচটা ক্যারেট আছে, পাঁচটা ক্যারেট আমরা রোদ্রে শুকাইতে দিছি আর কি। তো পাঁচটা ক্যারেটের ভিতরে আমরা বাচ্চাগুলোকে তুলে রাখি। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা খুবই ভালো। দেখেন সব হচ্ছে এ ক্যাটাগরির বাচ্চা। আপনারা যারা ব্রডিং করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে আমাদের কল করতে পারেন। দেখেন সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমরা এখানে এখান থেকে বাচ্চা সেল দিয়ে দেবো। আর আমাদের পনেরো দিন ষোলো দিনের বাচ্চা আছে, আপনারা ওই বাচ্চাগুলোও নিতে পারেন। আপনারা দেখে কথা বলতে পারেন আমাদের সাথে, আমরা বাচ্চাগুলোকে সেল দিয়ে দিব। আশা করি আপনারা খুবই ভালো বাচ্চা পাবেন। আমরা ঠিকঠাক মতোই ব্রডিং করছি আর কি। দেখেন, ঠিক আছে। যারা হচ্ছে ফার্ম করতে চান বা ফার্ম করতে ইচ্ছুক, একদিনের বাচ্চা পালন করতে চান না, যারা ব্রডিং করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বাচ্চাগুলোকে সেল দিয়ে দেবো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।